কানাডার বাংলাদেশিদের প্রাণের স্পন্দন টরন্টো বাংলা টাউন রক্তে রঞ্জিত হলো। এতে দুজন আহত এবং একজনকে আটক করেছে পুলিশ। শান্তিপ্রিয় বাংলাদেশি কমিউনিটিতে এমন ঘটনায় বাকরুদ্ধ হয়ে পড়েছেন এলাকার ব্যবসায়ী সহ কানাডায় বসবাসকারী বাংলাদেশিরা। জালালাবাদ অ্যাসোসিয়েশনের মেলায় দুটি গ্রুপ মুখোমুখি অবস্থানে নেয়। তারই রেশ ধরে 10 জুন সন্ধ্যায় ড্যানফোর্থ এবং থিয়েরা এভিনিউর সন্নিকটে আবারও এই দুই পক্ষ মুখোমুখি হয়ে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে এবং ছুরিকাঘাতের ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় একজনকে হাসপাতালে পাঠানো হয়েছে, তার অবস্থা আশঙ্কাজনক। পুলিশ আহত আরও দুজনকে হাসপাতালে প্রেরণ করে এবং একজনকে ঘটনাস্থলে গ্রেফতার করে। এদিকে ড্যানফোর্থ এলাকায় সকল রাস্তাঘাট বন্ধ করে দেওয়া হয়। নিমিষের মধ্যেই বাংলা টাউন জনশূন্য হয়ে পড়ে। আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। জানা গেছে, বাংলাদেশ থেকে সদ্য যারা কানাডা গিয়েছেন তাদেরকে টার্গেট করে বিভিন্ন গ্যাং এখন কমিউনিটিতে তৎপর। এরা ইমিগ্রেশন পাইয়ে দেওয়ার নাম করে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে অসহায় এইসব বাংলাদেশিদের কাছ থেকে হাজার হাজার ডলার কৌশলে হাতিয়ে নিচ্ছে। কেউ 8,000, কেউ বা নিচ্ছে 10,000 ডলার। হাতিয়ে নেওয়ার খবরও পাওয়া যাচ্ছে। যার কাছ থেকে যত পারছে তারা হাতিয়ে নিচ্ছে। রীতিমতো ডাকাতি করা হচ্ছে বলে বলছেন ভুক্তভোগীরা। এদিকে যারা আহত হয়েছেন এবং যিনি গ্রেফতার হয়েছেন তাদের মধ্যে দুইজন সম্প্রতি নতুন বাংলাদেশ থেকে কানাডা গিয়েছেন বলে জানা গেছে। আসম মাসুম, Runner TV, London.